কারো কাছে পৃথিবীর কোন সৃষ্টির কাছে যারা পরিমাণ কিচ্ছু পাওয়ার আশা করবেন না একটু আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে কোন আশা করতে যায় না শুধু আল্লাহর কাছে আশা করেন সমস্ত কাজের প্রতিদান আল্লাহর কাছে চান পরে আপনি সুখে থাকবেন ইনশাল্লাহ শেষ হাসি আপনি হাসবেন ইনশাল্লাহ এছাড়া আমি কোনো সলিউশন দেখি না ভাই আমি কলিজা থেকে কথাগুলো বললাম আপনাকে আর যে কথা কলিজা থেকে বের হয় সেই কথা আপনার কলিজার মধ্যে আঘাত করবেন সব সব কাজ শুধু আল্লাহর জন্য করেন কেউ আপনার আপন না আল্লাহ ছাড়া কেউ আপনার আপন নয় আপনি ভুল করবেন যদি আপনি অন্য কাউকে আপন মনে করেন আপনার পলিটিক্যাল লিডার আপনার প্রশাসনের স্যার আপনার পরিবারের স্ত্রী আপনার সন্তান হাবিব হাবি যা যা আছে যদি মনে করেন আমার আপন জন আপনি ভুল করবেন সবাই সবার স্বার্থ চেনে সবাই সবার স্বার্থ চেনে শুধু আল্লাহ আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন আল্লাহ পাক শত জান্নাত সারাটা জীবন পাপ করে থাকলেও একবার দাঁড়িয়ে খালি বলেন আল্লাহস্তাগফিরুল্লাহ ওয়াtubু ইলাই মন থেকে বলেন আল্লাহ আমি ভুল করেছি আল্লাহ আমাকে maaf করে দাও এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাক আপনার সমস্ত গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ ছাড়া কে উরাই আপন আল্লাহর জন্য خالص করে করে নিজেকে তার দিনের জন্য চেষ্টা করেন তার দিন আজকে অবহেলিত তার দিন আজকে অপদস্থ সারা বিশ্বের বুকে আজকে মুসলিমরা নির্যাতিত নিপীড়িত দিনকে এগিয়ে নেওয়ার জন্য কিছু করেন আপনার ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা ইনশাল্লাহ আগামী দিন ইসলামের বড় বিজয় নিয়ে আসবে দিনের জন্য খারাজ করে ফেলেন নিজেকে আপনার সময় আছে এখন জ্ঞান অর্জন করেন জ্ঞান অর্জন করেন পড়াশোনা করেন আলে মোলামের কাছে গিয়ে ক্লাসিক্যাল বইগুলো পড়েন প্রজেক্ট রেডি করেন দাওয়াতি কাজ করেন বই লিখেন বক্তব্য দেন দিনের জন্য করেন আপনাকে আপনার দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন ইনশাল্লাহ আপনি দিনের জন্য খারেজ করে ফেলেন নিজেকে আল্লাহ দিনের হয়ে যান এবং দুনিয়া যে কাজগুলো করবেন শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য করবেন কারো কাছে কিচ্ছু পাওয়ার আশা করবেন না দেখবেন ইনশাল্লাহ আপনি সুখে থাকবেন একটা পর্যায়ে গিয়ে নু আলিহিসালামকে বলতে হয়েছে রপিয়ানি মা লুবুন আল্লাহ সাড়ে নয়শো বছর দাওয়াত দিলাম মানুষ কথা শোনে না মানুষ শোনেই না সাড়ে নয়শো বছর দাওয়াত দিলাম আল্লাহ আমার পরিবারের লোক কথা শোনে না আল্লাহ আমি পরাজিত তুমি আমাকে সাহায্য করো একটা পর্যায়ে গিয়ে লুত আলী ইসালাম তার স্ত্রী সন্তান ছেড়ে চলে যেতে হলো একটা পর্যায়ে গিয়ে ইব্রাহিম আলী ইসলামকে তার বাবাকে ছেড়ে চলে যেতে হলো একটা পর্যায়ে গিয়ে আসাহাবুল কেফকে সমাজ থেকে চলে যেতে হলো দূরে একটা পর্যায়ে গিয়ে মুহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামকে হিজরত করে চলে যেতে হলো সাথে কেউ ছিল না আল্লাহর জন্যে ভালোবাসা আল্লাহর জন্যই বিচ্ছেদ ইতিহাস তাদেরকে ভুলে যায় নাই তো একটা পর্যায়ে গিয়ে মানুষ যখন আর পারে না তখন প্রয়োজনে একা আল্লাহ নিয়ে থাকতে হয় এটাই আল্লাহ পাকের মারেফতের সর্বোচ্চ লেভেল আল্লাহকে নিয়ে থাকেন ইনশাআল্লাহ আপনি ভালো থাকবেন রাসুলকে নিয়ে থাকেন ভালো থাকবেন তার সন্নাকে নিয়ে থাকেন ভালো থাকবেন তার দিনকে নিয়ে থাকেন দিনের জ্ঞান অর্জন করেন দিনটাকে প্রচার করার চেষ্টা করেন দিনটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন দিন প্রতিষ্ঠা করলে কারো কোনো ক্ষতি হবে না শৈথিল্যতাবাদী হবেন না আবার চরমপন্থী হবেন না জঙ্গি সন্ত্রাসী হয়ে যাবেন না মধ্যম পন্থায় দিনটাকে নিয়ে গিয়ে যাবেন মধ্যম পন্থায় গিয়ে যাবেন ধীরে ধীরে সবরের সাথে একটা লেকচারে বলেছিলাম আমাকে তিনটা নসিহাত করেছিলেন একজন আলেম বলেছিলেন প্রথমে জ্ঞান অর্জন করো এক দুই তারপরে তুমি ধৈর্য ধরা আর তিন সাহসী হও ভীরু কাপুরুষের জন্য জান্নাত নয় তিনি বলেছিলেন অতএব এভাবে চিন্তা করলে আপনি ইনশাআল্লাহ দুনিয়াতে ঠকবেন না বা দুনিয়াতে ঠকলেও পরকালে আপনি জিতবেন ইনশাআল্লাহ পরকালে আল্লাহ পাকে আপনার প্রতিটা